নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা প্রথম পাতে খাওয়ার রেসিপি peper ghonto. তার জন্য প্রথমেই আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ মতন কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিতে হবে ছোট করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। আলুগুলোকে কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, যাতে ঘন্টটা বানালে খুব সুন্দর মিশে যায়। আলুটা লাল হতে লাগলে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে নারকেলটাকে ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে, হলুদ আর নুনের একটা পেস্ট। সব মশলাগুলো কিন্তু আমি এক চামচ করে ব্যবহার করেছি। মশলাটাকে আমি গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সেটা ব্যবহার করলাম। খুব ভালো করে এবার মশলাটাকে কষাবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া pepe। পেঁপেটাকে আমি গ্রেটারের সাহায্যে কিন্তু এইভাবে গ্রেট করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতে করে দেব। তারপর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে পেঁপের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। পাঁচ মিনিটের জন্য কিন্তু এইভাবে সব কিছু মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। এবার ঢাকা দিয়ে মিনিট পনেরোর জন্য সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন pepe কিন্তু অনেকটাই পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব। কিছুটা নারকেল কোড়া আমি রেখে দিয়েছিলাম, সেই নারকেল কোড়াটা এই সময় আবার ব্যবহার করছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। যে কোনো ঘন্টর মধ্যে অল্প একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো করে ব্যালেন্স হয়। আরও তিন থেকে চার মিনিট এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তিনটে পাকা লঙ্কা। পাকা লঙ্কার জায়গায় কিন্তু আপনারা অবশ্যই কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশাতে থাকবো যতক্ষণ না জলটা একদম টেনে আসছে।
জলটা ভালো করে শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন পেঁপের ঘন্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতে প্রথম পাতে সার্ভ করুন পেঁপের ঘন্ট। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।